এখানে করেছি পনিরের তরকারি আর এই যে আর রুটি। চলো ওকে টিফিনটা দিয়ে দিই। হ্যাঁ টাটা, ভালো করে দেবে। হ্যাঁ জয় গুরু, টাটা।
হ্যাঁ হ্যাঁ।
এই মাত্র তো বাবাই আর ওর বাবা বেরোলো, প্রচণ্ড টেনশান হচ্ছে। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে যেন সবটা ভালোভাবে হোক। সত্যি আজকে খুব টেনশান হচ্ছে, বলে বোঝাতে পারবো না। Good morning Moumitaa's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে সোমবার, আর বাবাই গেছে আর্ট কলেজের জন্য পরীক্ষা দিতে রবীন্দ্রভারতীতে। ওর বাবা নিয়ে গেছে ওকে, আর এখন তো পৌঁছে গেছে। বাবাইকেও যে ঘরে পরীক্ষা হচ্ছে সেই হলে ওর বাবা বসিয়ে বুঝিয়ে টুঝিয়ে দিয়ে এসছে, আর বাইরে অপেক্ষা করছে। যতক্ষণ না ছেলেটা বেরোচ্ছে এক্সাম দিয়ে ততক্ষণ আমারও নিস্তার নেই আর ওর বাবারও নিস্তার নেই। আমার তো ঘরে বসে বসে টেনশান করা ছাড়া আর কোনো কাজ নেই এখন। মুনিয়াও স্কুলে গেছে। আর এদিকে দেখুন মুষলধারে বৃষ্টি নেমেছে, চারিদিক ঝাপসা হয়ে গেছে। তো যাই হোক, যতক্ষণ ছেলেটা না ফিরছে চিন্তা তো হচ্ছেই যে কীরকম এক্সাম দিচ্ছে, কীরকম কোশ্চেন আসছে না আসছে। কারণ আমরা পড়াশোনা করেছি একরকম, আর আর্ট নিয়ে যে সমস্ত এক্সাম হয় তার আইডিয়া তো খুব একটা নেই। তো দেখা যাক কি হয়, ঠাকুরের যা কৃপা তাই হবে। Good evening. আজকে বাবাই তো গিয়েছিল রবীন্দ্রভারতীতে ড্রয়িংয়ের এক্সাম দিতে। তো এক্সাম খুব ভালো হয়েছে। আর রবীন্দ্রভারতীর কিছু ভিডিও আমাকে ওরা শেয়ার করেছিল বাবাই গিয়ে, তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন যাচ্ছি ঝিঙ্কুদির ভাইজির বিয়েতে। কদিন আগে যে বিয়ের কার্ড এসেছিলো নিমন্ত্রণের, তো সেই বিয়ে বাড়ি আজকে। আর আমি রেডি হচ্ছি, আমার বাড়ির সবাই রেডি হচ্ছে, তো রেডি হয়ে বেরিয়ে যাব। গিফটও কেনা হয়ে গেছে। আর হ্যাঁ, আগের দিনে সুরদীপের মেয়েকে কী দিলাম সেটা আমি দেখাতে পারিনি, এত তাড়াহুড়োর মধ্যে সেদিন ছিলাম যে বাপের বাড়ি থেকে এসে হুড়োহুড়ি করে আর কি চলে গেছি, ব্লগেতে বলাই হয়নি যে কি গিফট দিচ্ছি। দিয়েছি একটা সোনার আংটি, তো আংটিটা দেখানো হয়নি। আজকেও বিয়ে বাড়ির জন্য একটা গিফট প্যাক আমি নিয়ে এসেছি, তো সেটা রাখা রয়েছে, যখন যাব তোমাদেরকে দেখাবো। তার আগে চলো তাড়াতাড়ি আমি রেডি হয়ে যাই। মুনিয়াকে তো পড়াতে এসেছিলো কুশল, সেই জন্য অনেকটাই রাত হলো। আর বিয়ে বাড়িটা বেশি দূরে না, ঝিঙ্কুদির বাড়ি তো আমার বাড়ির কাছেই, বাপের বাড়িটা আমার বাড়ির মানে ঝিঙ্কুদির বাড়ি, ঝিঙ্কুদির বাপের বাড়ি দুটোই কাছাকাছি। তো সেই কারণে একটু রাত করেই বেরোচ্ছি বাড়ির সামনে বলে। মুনিয়াও পড়ছিল। তো চলো বাকি যে রেডি হওয়া বাকি রয়েছে সেটা রেডি হয়ে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এই যে গিফটটা ওখানে রাখা রয়েছে, মুনিয়া রেডি হচ্ছে।
আমার সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে, একদম সিম্পল আমি সেজেছি। চোখে একটু কাজল দিয়েছি, হার কানের পরেছি, লিপস্টিক আর চুলটা বেঁধেছি। এই হারটা বহু বছর পর আমি পরলাম। সাধারণত এই বিয়েবাড়ি অনুষ্ঠান ছাড়া তো এই হারগুলো পরা যায় না, পুরোটাই পাথর সেটিং। আর ভীষণ পছন্দের হার, আর কাপড়টাও আমি পরলাম অনেক দিন পর। আর এই কাশ্মীরি কাঁথা স্টিচের শাড়িটাও পরলাম আমি অনেক দিন পর। এই শাড়িগুলো সাধারণত কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা কোনো ভালো অনুষ্ঠান ছাড়া তো পরা যায় না, কারণ এতটাই হেভি আর কাজ রয়েছে, তো সচরাচর পরতে পারা যায় না। আজকে পরলাম, কাছাকাছির মধ্যে বিয়েবাড়ি, আর ওয়েদারটাও বেশ ভালো আছে। তো আমাদের সাজগোজ রেডি, এবার চলো বেরিয়ে পড়ি।
মুনিয়া রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, বাবাইও রেডি হয়ে গেছে। চলো দেখাই আর গিফট ব্যাগটা নিই। মামা ঘরের লাইটগুলো পাখাগুলো অফ করে দাও, আর ম্যাঙ্গোকে ঢুকিয়ে দাও খাবার দিয়ে। বাবাই এখানে এসো। এই যে বাবাই যাতে কমফোর্টেবল সেটাই পরে, তাই তো? হ্যাঁ। চলো। কি সুন্দর লাগছে, কি মিষ্টি লাগছে তোকে আজকে।
মেয়ের বাবা তো ওখানে কন্যাদানে বসেছেন, ছেলেকে বরণ করছে। আর এদিকে আমরা একটু স্টার্টার খেতে এলাম। এই যে চিকেন পকোড়া নিয়ে নিয়েছি, মুনিয়া, বাবাই, আমি আর ওর বাবাও আছে। সব বন্ধু বান্ধবের সাথে গল্প করছে, আর এখানে আমি ছেলে মেয়েদেরকে নিয়ে একটু স্টার্টারগুলো খেতে এলাম। তো গরম গরম এই পকোড়া খেতে বেশ ভালো লাগছে। আর এদিকে টিভিতে চলছে বিয়ে বাড়ির যে গায়ে হলুদ হয়েছে, সকালের দিকে ফটোশ্যুট হয়েছে, সো সেই সমস্তগুলো চলছে। মাঝে মাঝে সমস্ত জায়গায় এই টিভিগুলোকে লাগিয়ে রেখেছে, তো সবাই যে যেখানে রয়েছে দেখতে পাচ্ছে।
ওদিকে বিয়ে তো শুরু হয়ে গেছে। কিছুক্ষণ বিয়ের ওখানে দাঁড়িয়ে দেখলাম বউকে সাত পাকে ঘোরানো, তারপরে মালা বদল। আর এখানে আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে, সেই জন্য আমরা খেতে বসে গেলাম।
বিয়েবাড়ির খাওয়া দাওয়া কমপ্লিট করে একবার বিয়ের মণ্ডপে এলাম, আর তখনও সিঁদুরদান হয়নি। যেহেতু সকাল সকাল বিয়েটা হয়ে যাচ্ছে, রাত্রিরের বিয়ে না, সেই জন্য দেখার সুযোগটাও আর ছাড়লাম না। সিঁদুরদানটা এখনও বাকি আছে, তাই ওটা দেখেই যাব। আর এখানে বরের বন্ধু বান্ধব তাদের বউয়েরা এত হাসি ঠাট্টা মজা করছে, ওদের দেখেই আমরা হেসে গড়াগড়ি খাচ্ছিলাম। ছেলেটি বিয়েতে মন দেবে কি, বন্ধু বান্ধবের কথাতেই সে হেসে যাচ্ছে। আর বরকনেকে বেশ মিষ্টি লাগছে। আর এরপরেই সিঁদুরদান হবে। এই সময়টা সব মেয়েদেরই, সব মেয়ে মানে বিবাহিত মেয়েদেরই তার নিজেদের বিয়ের কথা মনে পড়ে যায়, তাই না? ওই মুহূর্তটার কথা মনে পড়ে যায়। আর এই সময়টা তো আমার ভাই বোনেরা অনেকটাই ছোট ছোট ছিল, তাই ইয়ার্কি ঠাট্টা মজা কী জিনিস তারা তখন সত্যিই বুঝতো না। আমার বোনেরা ভাই যারা ছিল তারা সবাই খুবই ছোট ছোট ছিল। সেই মুহূর্তটা এসে গেছে যেই মুহূর্তটা দেখার জন্য আমি এতক্ষণ ধরে রয়ে গেলাম। আর এই মুহূর্ত দেখার পর শুধু একটা কথাই মনে হয়, যে সমস্ত মায়েরা কত কষ্ট করে মেয়েদের মানুষ করে, শুধু মা কেন, একটা বাবা তার সমস্ত পুঁজি দিয়ে তার সন্তানদের এই বিয়ে দেয় আর অন্যের হাতে তুলে দেয়। সেই সমস্ত মেয়েরা যদি সংসারে গিয়ে সুখী না হয় আর সেই সংসারটা যদি সুখের না হয়, তাহলে কত কষ্টকর। কারণ এত বছর বড় করে একটা মেয়েকে অন্যের হাতে তুলে দেওয়া, সেই যে বাবা মাদের যে ত্যাগ, সেটা যে পৃথিবীর কোনো কিছু দিয়েই তুলনা করা যায় না। এটা ভীষণই কষ্টকর, যেমন আনন্দদায়ক সেরম কষ্টকর। যাই হোক, মনটাকে ভারাক্রান্ত করব না এরকম একটা শুভ দিনে। ওদের সুখী দাম্পত্য জীবন কামনা করি। আর আমার ব্লগটাও এখানে শেষ করি। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সাথে। আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু নতুন আছেন যারা, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে।